অনেকে এসে আমাদের কমপ্লেন করে যে পায়ের পেশিতে প্রচুর টান ধরে এবং ব্যথা হয়। এই কাফ মাসেল পেনের মোস্ট কমন কজগুলো কিন্তু সবার জানা খুব প্রয়োজন। ধরুন যেগুলো জেনারেলাইজড কজ, সেটা হচ্ছে হিট এক্সহশন। খুব গরমে কেউ প্রচুর কাজ করছে এবং তার ডিহাইড্রেশন হচ্ছে, সেখানে কিন্তু কাফ মাসেলে টান ধরতে পারে। নেক্সট হচ্ছে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স। যদি দেখা যায় যে কারো শরীরে সোডিয়াম পটাশিয়ামের ডিসব্যালেন্স হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু কাফ মাসেলে পেন হতে পারে। দু নম্বর তিন নম্বর আপনাকে হিস্ট্রি নিতে হবে যে পেশেন্ট কোনো অ্যাটোরভাস্টাটিন বা রোজুভাস্টাটিন এইসব স্ট্যাটিন জাতীয় ওষুধ খাচ্ছে কিনা বা কোলেস্টেরল লোয়ারিং এজেন্ট কিছু খাচ্ছে কিনা, সেই হিস্ট্রিটা আপনাকে নিতে হবে। চার নম্বর হচ্ছে কোনো সিস্টেমিক ডিসঅর্ডার আছে কিনা। ধরুন কারো লিভার ফেলিওর বা kidney, heart, chronic heart failure, এইসব প্রবলেমে পেশেন্ট ভুগছে, সেক্ষেত্রে কিন্তু পেশেন্টের হচ্ছে কাফ মাসেল বা পেশিতে, পায়ের পেশিতে অনেক সময় টান ধরে। আর যে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, পেশেন্ট যদি ডায়াবেটিক হয়, পেশেন্ট যদি হ্যাভি অ্যালকোহল ইউজ করে, তাদের ক্ষেত্রেও কিন্তু ব্যথা হয়। আর পেশেন্ট যদি স্মোকার হয়, হেভি স্মোকার, তাহলে কিন্তু আমাদের যে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কজ, সেটা হচ্ছে পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ, যেখানে ক্লডিকেশন হয়, কিছুক্ষণ হেঁটে গেলেই পায়ে হঠাৎ করে ব্যথা হতে শুরু করে। পেশেন্টের কোনো থাইরয়েডের প্রবলেম আছে কিনা। দেখা যায় অনেক সময় হাইপো হাইপোথাইরয়েডের জন্য, যেহেতু টিএসএইচ লেভেল বেশি থাকার জন্য অনেক সময় হচ্ছে কাফ মাসেলে পেন হয়। ইভেন প্রেগনেন্সির সময় বা শর্ট এবং টাইট কাফ মাসেল, ছোট কাফ মাসেল, সেখানেও ক্ষেত্রে কিন্তু ব্যথা হয়। এবার পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ এবং যেগুলো systemic disease, liver failure, kidney failure, heart disease, hypothyroid বা থাইরয়েড গ্ল্যান্ডের আন্ডার ফাংশনিং, এইসব ক্ষেত্রে কিন্তু আপনাকে রুল আউট করতেই হবে, কারণ এগুলো কিন্তু খুব সিরিয়াস কন্ডিশন। এবং পেশেন্ট যদি কাফ মাসেলে পেন নিয়ে আপনার কাছে প্রেজেন্ট করে, ফার্স্ট আপনার হচ্ছে কাজ হচ্ছে পেরিফেরাল আর্টারিগুলো ঠিকঠাক আছে কিনা, অর্থাৎ পেরিফেরাল আর্টারির পালসেশন ঠিক আছে কিনা, পেশেন্টের টোবাকো ইউজ, স্মোকিংয়ের হিস্ট্রি আছে কিনা, হ্যাভি অ্যালকোহল ড্রিঙ্কিংয়ের হিস্ট্রি আছে কিনা।
আরেকটা হচ্ছে যারা অ্যাথলেটস, যারা প্রচুর কাফ মাসেলের ইউজ করে বা প্রচুর দৌড়য়, তাদের ক্ষেত্রে কিন্তু একটা মাসেল স্ট্রেন হতে পারে, মাসেল স্প্যাজম হতে পারে। এবং যে সমস্ত পেশেন্টের টেন্ডিনাইটিস থাকে, সেই টেন্ডিনাইটিসের জন্যও কিন্তু কাফ মাসেলে পেন হতে পারে। এবং এই কাফ মাসেল পেন হলে আমাদের systemic cause must be rule out, কারণ এখানে কিন্তু মারাত্মক মারাত্মক ডিজিজের উপসর্গ লুকিয়ে থাকে।